Hello student, welcome to Math Mission, আর সাথে আছে আমি অর্ণব খান। আজকে আমরা এসএসসি জেনারেল ম্যাথের দশম অধ্যায়ের আমরা যেটা উড়োজাহাজ উঠছে বা কোনো একটা প্লেন উঠছে অথবা একটা পাখি উঠছে, এই জাতীয় অঙ্ক প্রায়ই আমাদের সৃজনশীলে আসে। তো এই টাইপের অঙ্কটা আমরা করব। এখানে হতে পারে উড়োজাহাজ, পাখি, বেলুন এটসেট্রা যে কোনো কিছু উঠতে পারে। তো এই অঙ্কগুলো আমরা কিভাবে বের করব, তো অঙ্কটা আমরা একটু দেখি। এ ও বি দুইটি স্থানের মধ্যবর্তী দূরত্ব 1500 মিটার। পি বিন্দুতে অবস্থানরত কোনো উড়োজাহাজ থেকে এ ও বি বিন্দু দুইটির অবনতি কোণ যথাক্রমে 60 ডিগ্রি ও 30 ডিগ্রি। ভূমি হতে উক্ত উড়োজাহাজের উচ্চতা নির্ণয় করো, অর্থাৎ উড়োজাহাজটার উচ্চতা নির্ণয় করতে হবে। এখানে বেলুন হতে পারে, অন্য কিছু হতে পারে। তো আমরা একটু চিত্রটা এখানে আঁকিয়েছি। চিত্রটা মনে করলাম যে পি, অর্থাৎ বেলুনটা পি বিন্দুতে উঠছে, আর এ আর বি, এ বি এর দূরত্ব 1500 মিটার। আমরা এ বি এর দূরত্বটা এখানে দিয়ে দিই। এ বি এর দূরত্ব 1500 মিটার, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। ওকে, এ বি এর দূরত্ব 1500 মিটার আর পি বিন্দুতে বেলুনটি উঠছে। এখন বলেছে পি বিন্দুতে অবস্থানরত কোনো বেলুন না, সরি উড়োজাহাজ, পি বিন্দুতে অবস্থানরত কোনো উড়োজাহাজ থেকে এ ও বি বিন্দু দুইটির অবনতি কোণ, অর্থাৎ এই পি বিন্দু থেকে এ বিন্দুর অবনতি কোণ 60 ডিগ্রি, আর পি বিন্দুতে এই যে বি বিন্দুর অবনতি কোণ কয় ডিগ্রি হবে? 30 ডিগ্রি। এটা দেওয়া আছে। তো আমাদের কোশ্চেন করেছে ভূমি হতে পি বিন্দু অর্থাৎ উড়োজাহাজটির উচ্চতা কত। তো আমরা ভূমি হতে উড়োজাহাজটির উচ্চতা পিএম সমান এইচ ধরে নিয়েছি। ওকে, তো এখন আমাদের সেই এইচটাই বের করতে হবে। তো আমরা এইটা যেহেতু অবনতি কোণ, আমরা জানি এসটি আর এবি পরস্পর সমান্তরাল এবং এপি যেহেতু তাদের ছেদক, তাই এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ, আর আমরা জানি একান্তর কোণ পরস্পর সমান, তাই এটা 60 ডিগ্রি হলে এটাও 60 degree. At the same way এটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এটাও 30 ডিগ্রি। ওকে, তো এখন এবি সমান আমাদের 1500, আমরা ধরে নিলাম এম সমান এক্স। এম সমান যদি এক্স মিটার হয় তাহলে বিএম সমান অবশ্যই 1500 মাইনাস এক্স মিটার হবে। তো এখন আমরা এখানে এটা সলভ করব, অর্থাৎ এইচ এর মান নির্ণয় করব। তো আমরা এখন যদি এইচ এর মান নির্ণয় করতে হয়, এই ত্রিভুজ বা এই ত্রিভুজ, যে ত্রিভুজ থেকে নির্ণয় করি এখানে আমার এক্স এর মান লাগবে, তাই অ্যাট ফার্স্ট আমরা এক্স এর মান নির্ণয় করব। তো PAM এই ত্রিভুজ থেকে আমরা এক্স এর মান বের করব, আর PMB ওখানে এক্স এর মান বসালে আমরা এক্স এর মান পেয়ে যাব। তো এটাকে আমাদের সুন্দরভাবে আগে উপস্থাপনা করতে হবে। তো আমরা লিখলাম, মনে করি উড়োজাহাজটির উচ্চতা, ভূমি হতে উড়োজাহাজটির উচ্চতা, আবার উড়োজাহাজের উচ্চতা না, ভূমি হতে উড়োজাহাজটির উচ্চতা, উড়োজাহাজটির উচ্চতা মানে ভূমি হতে উড়োজাহাজটির উচ্চতা PM সমান h metre, এটা আমরা ধরে নিলাম। তো আসলে মনে করার পিছনে কারণ আছে, আসলে এইটুকু তো আর এইচ মিটার না, আমরা জানি না কতটুকু, আর চিত্রে জাস্ট বোঝাইলাম এইটাই সেই এইচ মিটার। এরপরে আমরা লিখলাম কোণ, এরপরে আমরা লিখতে পারি এবি সমান 1500 মিটার, এখানে ধরে নিয়েছি এম সমান এক্স মিটার, অতএব বিএম সমান হবে 1500 মাইনাস এক্স মিটার। এখন আমরা একটু কোণগুলো লিখি, এই কোণটার এই কোণটা একান্তর কোণ, তাই পরস্পর সমান, অর্থাৎ কোণ PAM সমান কোণ SPA সমান 60 ডিগ্রি, এবং আরেকটা কোণ ওখানে আছে কোণ এই কোণটা, অর্থাৎ কোণ PBM, কোণ PBM সমান কোণ TPB, কোণ TPB সমান 30 ডিগ্রি। তো এখন আমরা ফার্স্টে ত্রিভুজ PAM এই ত্রিভুজ থেকে কাজ করব, করে এখান থেকে x এর মান বের করব। তো আমরা এখন করে ফেলি। এখন ত্রিভুজ PAMA, এখন ত্রিভুজ PAMA আমাদেরকে বের করতে হবে x আর h, এই দুটার ভিতরে সম্পর্ক দেখাতে হবে। x টা হচ্ছে ভূমি, h টা হচ্ছে লম্ব, তাহলে লম্ব আর ভূমির ভিতরে সম্পর্ক আমাদের হচ্ছে tan theta. এই কারণে আমরা লিখলাম tan 60 degree সমান হবে লম্ব ভাগ ভূমি, এখানে লম্ব হবে PM আর ভূমি হবে AM, বা tan 60 ডিগ্রির মান √3, আর √3 সমান হবে PM সমান h আর AM সমান হবে x। তো এখান থেকে আমরা x এর মানটা নির্ণয় করি, এটা এই পাশে লিখে, অতএব x is equal to, আমরা এই দুটা যদি একান্তরকরণ করি তাহলে x সমান হবে h ভাগ √3। আমি আবারও বলছি আমরা h বের করব, আর h বের করতে হলে x এর মান আগে লাগবে, তাই আমরা x এর মানটা আগে বের করে নিলাম। আবার এই ত্রিভুজ নিয়ে কাজ করি, আবার ত্রিভুজ PMBA। তো আবার এখন আমরা কোন ত্রিভুজ থেকে কাজ করব? ত্রিভুজ PMB। যেহেতু আমরা x পেয়ে গেছি, এখন h এর মান বের করব। ত্রিভুজ PMBA বের করতে হবে h, আর দেওয়া আছে এটা, অর্থাৎ লম্ব আর ভূমি। আর লম্ব আর ভূমির ভিতরে আমাদের সম্পর্ক জানি tan theta, এ কারণে আমরা লিখলাম tan 30 degree সমান হবে লম্ব ভাগ ভূমি। লম্ব কত? PM, আর ভূমি হবে BM। বা tan 30 degree মান হচ্ছে 1 ভাগ রুট ওভার 3, আর PM এর মান হচ্ছে h, আর BM এর মান হচ্ছে 150 মাইনাস x। বা আর গুণন করি আমরা h root over 3 সমান হবে 1 এর সাথে 150 মাইনাস x, বা h root over 3 is equal to 150 minus x এর কাছে x এর মান বসাই h ভাগ রুট ওভার 3, বা h গুলো এক পাশে নিয়ে আসি, h root 3 plus h by root over 3 সমান 150। এখান থেকে আমরা একটু বাম পাশে করি, না আচ্ছা এখানে আমরা এক লাইন করি তারপর বাম পাশে করি, বা আমরা একটু লসাগু করলাম রুট ওভার 3, সরি এর আগে আমরা একটু এইচটা কমন নিয়ে নিই, বা আচ্ছা এটা একবারে ওই পাশে করি, বা এখান থেকে এই দুইটা থেকে আমরা এইচ কমন নিতে পারি, বা এইচ যদি কমন নিই থাকবে root over 3, root over 3 plus 1 ভাগ root over 3 is equal to 150 নাকি, সরি ভুল হয়েছে, এখানে 150 হবে না, এটা 1500 হবে, 1500 মাইনাস এক্স, অর্থাৎ 1500 মাইনাস এক্স, এটা 1500 1500 1500, তাহলে এটা হবে 1500, বা এইচ রেখে দিলাম, এখানে আমরা লসাগু করলাম রুট 3, নিচে আছে 1, 1 দিয়ে রুট 3 কে ভাগ করলে রুট 3, আর সেই রুট 3 দিয়ে রুট 3 কে গুণ করলে রুট 3 হোল স্কয়ার মানে হবে 3, রুট 3 আর রুট 3 গুণ করলে হবে রুট 3 হোল স্কয়ার, অর্থাৎ এমনটা root 3 whole square, root স্কয়ারে বাদ হয়ে যায়, থাকবে শুধু 3, প্লাস রুট 3 কে 3 দিয়ে ভাগ করলে 1, আর 1 আর 1 গুণ করলে হবে 1 সমান 1500, 1500, বা এইচ ক্রস 3 আর 1 4 রুট ওভার 3 সমান হবে 1500, বা এইচ is equal to 1500, এইটা যায় ওই পাশে চলে যাবে, বা রুট 3 আর 1500 গুণ দিলাম, আর এই 4টা নিচে হয়ে যাবে ভাগ। তাহলে এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা আমাদের আনসার। তো আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, 150 রুট 3 ভাগ 4, 100 না 1500, 1500 রুট ওভার 3 সমান যা হবে ভাগ 4 সমান হবে 649.519, 649.519। এটাই হবে আমাদের মূলত উচ্চতা। সো আমরা লিখতে পারি অতএব ভূমি হতে উক্ত উড়োজাহাজের উচ্চতা 649.519 মিটার। অতএব ভূমি হতে উক্ত উড়োজাহাজের উচ্চতা 649.519 মিটার। এটাই আমাদের আনসার। তো এই টাইপের কোশ্চেন আমাদের প্রায় সৃজনশীলে আসে এবং অধিকাংশ স্টুডেন্টের কাছে এটা কেন জানি না অনেক ডিফিকাল্ট মনে হয়। তো আমার মনে হয় এখন তাদের কাছে খুবই সহজ মনে হবে। তো তোমাদের যে যে অধ্যায়, যে যে টপিকস নিয়ে ম্যাথ বা সায়েন্স ম্যাথ রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই প্রবলেমগুলো সলভ করে দেবো তোমাদেরকে। তো ভালো থাকবা।